লাকসামে কোনো চাঁদাবাজ থাকবে না।
সিএনজির সকল ড্রাইভার ভাইয়েরা সিএনজি বন্ধ রেখেছে। এই লাকসাম মনোহরগঞ্জ সিএনজি স্ট্যান্ডের পৌর টোল দশ টাকার থেকে বৃদ্ধি হয়ে বিশ টাকা হওয়ার কারণে আজকে আমাদের সিএনজির সকল ড্রাইভার ভাইয়েরা সিএনজি বন্ধ রেখেছে। এই সাময়িক অসুবিধার জন্য আপনাদের কাছে আমরা দুঃখিত। এই লাকসাম মনোহরগঞ্জ সিএনজি স্ট্যান্ডের সম্মানিত সভাপতি মোহাম্মদ হারুন ভাই, হারুন ভাইকে দুটি কথা বলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
লাকসাম মনোহরগঞ্জ পুরাতন সিএনজি স্ট্যান্ডের দশ টাকা বিনিময়ে এরা বিশ টাকা চাঁদা নিবে, বিশ টাকা আমাদেরকে মারধর করবে, হুমকি দিতে আছে পুরসভার লোকেরা। এই বিশ টাকা ডাক কমে মানত না। তার মধ্যে সকল সারাদিন আমরা গাড়ি বন্ধ রাখবো, যে পর্যন্ত আমাদের এটা আইন সিদ্ধান্ত না হয় এই পর্যন্ত আমরা গাড়ি বন্ধ রাখবো।
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি। লাকসামে কোনো চাঁদাবাজ থাকবে না।
আমাদের দাবি, আমাদের দাবি।
প্রিয় ড্রাইভার ভাইয়েরা, আমরা এই লাকসাম মনোহরগঞ্জ সিএনজি স্ট্যান্ড চাঁদা মুক্ত চাই, ঠিক কিনা? আমরা চাঁদা সন্ত্রাস মুক্ত চাই, ঠিক কিনা? আমরা সারা বাংলাদেশের চাঁদা চাঁদার বিরুদ্ধে দাঁড়াবো, ঠিক কিনা? আমাদের এই দাবি সারা বাংলাদেশে প্রচারিত হবে। সারা বাংলাদেশের সকল সিএনজি স্ট্যান্ড ড্রাইভাররা বলবে যে তোমরা লাকসাম মনোহরগঞ্জ সিএনজি স্ট্যান্ডের ড্রাইভার কাছ থেকে শিক্ষা নাও। আমরা চাঁদাবাজ চাই না, আমরা সন্ত্রাস চাই না। প্রয়োজনে আমাদের এই পরিস্থিতি যতদিন পর্যন্ত এটা নিয়ন্ত্রণে না আসবে ততদিন পর্যন্ত আমাদের গাড়ি বন্ধ থাকবে।
সম্মানিত দর্শক, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সকল সিএনজি এখানে একদম বন্ধ আছে। সিএনজি স্ট্যান্ডের সম্মানিত সভাপতি, ওনার সাথে একটু কথা বলবো। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, আপনি তো এই স্ট্যান্ডের সভাপতি, মনোহরগঞ্জ স্ট্যান্ডের সভাপতি। আচ্ছা, ওনারা যে দাবিগুলা তুললো আপনারা অলরেডি দেখতে পেয়েছেন, তো আসলে আপনাদের মূল দাবিটা কি বা আপনারা কি চাচ্ছেন?
মূল দাবি হলো আমরা চাঁদা মুক্ত, চাঁদা মুক্ত।
চাঁদা মুক্ত,
আমরা গত ষোলো গত ষোলো বছর আমরা অনেক নির্যাতিত, অনেক নির্যাতিত, কারণ শ্রমিকের যে অধিকারটা, সেই অধিকার থেকে আমরা বঞ্চিত।
আচ্ছা, আচ্ছা,
কিন্তু পাঁচই আগস্টের পরে আমাদের চাঁদাবাজি একদিন বন্ধ ছিল, কিছুদিন থেকে আবার চাঁদাবাজি আরম্ভ হয়েছে।
জি জি, মানে চাঁদাবাজি মূল হলো আপনাদের এখানে চাঁদাবাজি হচ্ছে।
হ্যাঁ, হচ্ছে পুরো পৌর টোল গত ষোলো বছর ছিল ষাট টাকা, আমরা তিন দশ টাকা দিতাম, তিন টাকা আমরা ফ্রি দিতাম, আমরা দশ টাকা দিয়ে দিতাম।
আচ্ছা, জি, আচ্ছা,
এবার হয়েছে দশ টাকা, এখন ওনাকে আমাদের থেকে বিশ টাকা দাবি করতেছে।
জি।
আমরা বিশ টাকা তিনে বিলে আমাদের গাড়ি আটকে গেছে।
আপনাদের মূল এই আন্দোলনটা হচ্ছে পৌর টোলটা নিয়ে, পৌর টোল নিয়ে, যেটা আগে ছিল দশ টাকা বা ষাট টাকা ছিল, আপনারা বাড়তি তিন টাকা দিয়ে দিতেন, দশ টাকা মিলিয়ে দিতেন, বাট এখন সেটা বিশ টাকা করা হয়েছে। বাট এখন আপনারা চাচ্ছেন আবার দশ টাকায় ফেরত নিয়ে যাও। আচ্ছা আচ্ছা, তো
এবং পুরা লাকসামে পুরা লাকসামে দশ টাকা
এবং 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 না এবং
এখন এই পৌর টোলটা কি আপনাদের লাকসামে কি শুধু বিশ টাকা করেছে না সারা বাংলাদেশে করেছে?
না না
আমাদের স্থানে পুরা লাকসামে টানা টোল চলে দশ টাকা, আমাদের স্থানে পুরাতন বাস স্ট্যান্ডে চলতেছে বিশ টাকা।
ঘুরে আসছেন দশ টাকা।
আচ্ছা, সম্মানিত দর্শক, আপনারা অলরেডি দেখতে পেয়েছেন কিন্তু
আচ্ছা, এবং কি প্রথম যখন ফুল এখানে আনে পয়লা বৈশাখে প্রথম তিন দিনে দশ টাকা করে নিচ্ছে, নেওয়ার পরে আবার বিশ টাকা করে আমাদের থেকে নিচ্ছে।
জি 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 জি
আবার বন্ধ করে
হ্যাঁ, আবার বন্ধ করছি আমরা, করার পরে আবার দশ টাকা নিচ্ছে, আজকে দিন দশ টাকা করে নিচ্ছে।
এখন আপনাদের চাওয়াটা কি একটু দর্শকের উদ্দেশ্যে বলেন।
আমাদের সবাই এটা দশ টাকা।
দশ টাকা পৌরসভা দশ টাকা।
আপনারা চাচ্ছেন যে পৌর করটা দশ টাকা করার জন্য, বিশ টাকার পরিবর্তে দশ টাকা করা হোক, এটাই হচ্ছে ওনাদের মূল দাবি। তো যে সকল আইন শৃঙ্খলা বাহিনী বা কর্মকর্তা যারা আছেন তারা আমার এই ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা এই বিষয়টা আমাদের লাকসাম মনোহরগঞ্জ সিএনজি স্ট্যান্ড, পুরাতন বাস স্ট্যান্ড ধরে এটাকে, এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হিরো হুমায়ুন চত্বর। তো এখানে সকলে একটু সুনজর দিবেন যারা আইন শৃঙ্খলা বাহিনী বা দায়িত্বপ্রাপ্ত লোকেরা আছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।